মোহন তার মা লতা দেবীর সঙ্গে গ্রামে বাস করে। মোহন বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় লতা দেবী এক সুন্দর সুশীল চন্দ্রিমা নামে মেয়ের সঙ্গে মোহনের বিয়ে দিয়ে নতুন বৌমাকে বাড়িতে নিয়ে আসে। মা, আমার না প্রচন্ড গরম লাগছে, তাই আমি স্নান করতে চাই। আপনাদের বাড়ির বাথরুমটা কোথায় আমাকে দেখিয়ে দিন না। আমাদের বাড়িতে স্নান করার জন্য আলাদা করে কোনো ওয়াশরুম বা বাথরুম নেই। মাঝে মধ্যে আমি পুকুরে স্নান করতে যাই, তবে বেশিরভাগ সময় আমাদের বাড়ির বাইরে যে টিউবওয়েলটা দেখছো, ওই টিউবওয়েলের জলেই আমি স্নান করে থাকি। আর আমার ছেলে প্রত্যেকদিন স্নান করার জন্য পুকুরের ঘাটে যায়। তোমাকেও এবার আমার মতো টিউবওয়েলের জলেই স্নান করতে হবে। কি, আপনি এরকম বাড়ির বাইরে খোলা জায়গায় স্নান করেন? আর আপনার স্নান করার সময় যদি কেউ এসে যায় তাহলে আপনি কি করেন? আরে কেউ আসলেও তো কিছু যায় আসে না, কারণ আমি তো শাড়ি পরেই স্নান করি। স্নান করা হয়ে গেলে সেই ভিজে শাড়ি আমি ধুয়ে মেলে দিই। আর তোমাকেও কিন্তু এবার থেকে তাই করতে হবে। না না, আমি এরকম খোলা জায়গায় কিছুতেই স্নান করতে পারবো না। মা, আপনি বরং বাড়িতে একটা ওয়াশরুম বানানোর ব্যবস্থা করুন না। আসলে আমি বাড়িতে সবসময় ওয়াশরুমেই স্নান করতাম, এরকম বাইরে খোলামেলা জায়গায় স্নান করার আমার অভ্যাস নেই। ওরে বাবা, তুমি তো দেখছি বাড়িতে একদিন না আসতে আসতেই নানান চাহিদা দেখাতে শুরু করে দিয়েছো। শোনো, বাড়ির বৌমার এত চাহিদা আমরা পূরণ করতে পারবো না। এখন বাড়িতে কোনো ওয়াশরুম বানানো হবে না। তুমি নতুন এসেছো, বুঝতে পারছি তোমার একটু অসুবিধা হবে, কিন্তু দু একদিন বাইরে স্নান করো, দেখবে সব অভ্যাস হয়ে যাবে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে চন্দ্রিমার খুবই খারাপ লাগে, তাই সে কিছু না বলে নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণ পর চন্দ্রিমা তার শাশুড়ি মাকে বাইরে টিউবওয়েলের জলে স্নান করতে দেখে। চন্দ্রিমার প্রচন্ড পরিমাণে গরম লাগলেও সে কিছুতেই বাইরে টিউবওয়েলে স্নান করতে চায় না। আর এরকম ভাবে স্নান না করে চন্দ্রিমা প্রায় 3-4 দিন কাটিয়ে দেয়। আর আজকে যখন চন্দ্রিমা রান্নাঘরে রান্না করতে করতে ভাবে, বিয়ে করে আমি ভালো মতো ফেসে গেছি, শ্বশুর বাড়িতে এসে 4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমি স্নান করতে পারলাম না। স্নান না করার জন্য আমার আরো বেশি গরম লাগছে। আজকে যদি আমি স্নান না করি তাহলে তো এবার আমার গা থেকে গন্ধ বেরোবে। কিন্তু আমি কোথায় স্নান করব কিছুই তো বুঝে উঠতে পারছি না। আমি খোলামেলা জায়গায় কিছুতেই যে স্নান করতে পারবো না। এভাবেই চন্দ্রিমা রান্না করতে করতে নানান ভাবনা চিন্তা করতে থাকে। আর তখনই চন্দ্রিমা তাদের রান্নাঘরের কোণার দিকে জল নির্গমনের একটা ছিদ্র দেখতে পায়। আর এই দেখে চন্দ্রিমার মাথায় তৎক্ষণাৎ একটা খুব ভালো বুদ্ধি চলে আসে। এই তো আমি স্নান করার জায়গা পেয়ে গেছি। আমাদের রান্নাঘরে জল বাইরে বের করে দেওয়ার মতো ব্যবস্থা তো করাই আছে। আমি বাইরের টিউবওয়েল থেকে বালতিতে করে জল নিয়ে এসে রান্নাঘরেই স্নান করে নেব। তবে এই ব্যাপারে আমার শাশুড়ি মাকে কিছু বলা যাবে না। আমার শাশুড়ি মা কেমন মানুষ আমি এই কদিনেই খুব ভালো মতো বুঝতে পেরে গেছি। আমাকে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরেই স্নান করে নিতে হবে।
এই বলে চন্দ্রিমা রান্না করতে করতেই বাইরের টিউবওয়েল থেকে বেশ কয়েক বালতি জল রান্নাঘরে নিয়ে আসে। সে আগে রান্নাঘরের দরজাটা ভেতর থেকে লক করে নেয়, যাতে তার শাশুড়ি মা তাকে রান্নাঘরে স্নান করতে না দেখতে পায়। দরজা বন্ধ করে সে রান্নাঘরের মধ্যেই টিউবওয়েলের ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে থাকে। 4 দিন পর স্নান করে চন্দ্রিমা ভীষণ পরিমাণে আরাম পায়। 4 দিন পর স্নান করছি, মনে হচ্ছে যেন আমি 4 বছর স্নান করিনি। উফ, কি আরাম লাগছে। আরো কয়েক বালতি জল নিয়ে এলে বোধহয় ভালো হতো, কিন্তু এখন তো আর বাইরে যেতেও পারবো না। ঠিক এমন সময় চন্দ্রিমার শাশুড়ি মা রান্নাঘরের দিকে আসে আর রান্নাঘরের দরজা বন্ধ থাকতে দেখে লতা দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি হলো বৌমা, তুমি রান্নাঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে কি করছো? দরজাটা খোলো তাড়াতাড়ি। শাশুড়ি মায়ের গলার আওয়াজ শুনে চন্দ্রিমা ভয় পেয়ে যায় আর সে তার শাশুড়ি মাকে মিথ্যা কথা বলতে শুরু করে। হ্যাঁ মা, রান্নাঘরে আবার কি করব? রান্না করছি, আমার রান্না হয়ে এসেছে, আর একটু বাকি। রান্না করছো সেটা না হয় বুঝতে পারলাম, কিন্তু রান্নাঘরের দরজা বন্ধ কেন? এই গরমের মধ্যে রান্নাঘরের দরজা বন্ধ করে রান্না করলে তোমার তো আরো বেশি গরম লাগবে। দরজাটা খুলে তারপর রান্না করো। না না মা, দরজা খুলে রান্না করলে আমার আরো বেশি গরম লাগছে। আসলে ঘরের মধ্যে সূর্যের আলো যত বেশি পরিমাণে ঢুকবে তত বেশি কিন্তু গরম লাগবে, তাই আমি দরজা বন্ধ করে রান্না করছি, এতেই আমার সুবিধা হচ্ছে। শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলতে বলতেই চন্দ্রিমা তার ভিজে জামা কাপড় চেঞ্জ করে শুকনো জামা কাপড় পরে নেয়। সেই সাথে চন্দ্রিমা তার ভিজে জামা কাপড়গুলো লুকিয়ে ফেলে। জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেলে চন্দ্রিমা তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেয়। বাবারে বাবা, কি এমন রান্না করছিলে তুমি যে দরজা খুলতে তোমার এতক্ষণ সময় লেগে গেল? আর এ কি, রান্নাঘরে এত জল জমে কেন? এত জল কোথা থেকে এলো? পুরো রান্নাঘরের মেঝে জলে একেবারে স্যাঁত স্যাঁত করছে। হ্যাঁ মা, আসলে আমি রান্নাঘরটা মুছবো বলে এখানে জল ফেলেছি। দেখুন না, রান্নাঘরের মেঝেটা কতটা নোংরা হয়েছে বলুন। আজকে আমি রান্নাঘরটা ভালো করে মুছে দেব, সেই জন্য বেশি বেশি করে জল ফেলে রেখেছি, তাহলে রান্নাঘরটা মুছতে আমার সুবিধা হবে। ও আচ্ছা, কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি এখনই এইমাত্র স্নান করেছো। স্নান করা হয়ে গেছে, এখন আবার রান্নাঘর মুছবে? শোনো, আমার বাড়িতে কিন্তু এসব চলবে না। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো সেরে নেবে, তারপর রান্নাঘরে রান্নাবান্নার কাজে হাত দেবে। আমার বাড়িতে সবকিছুরই একটা নিয়ম আছে, বুঝতে পেরেছো? এই বলে লতা দেবী সেখান থেকে চলে যায়। বাপরে বাপ, আজকে তো কোনো মতে বেঁচে গেলাম। বুড়িটা শুধু একটার পর একটা নিয়ম বের করেই যাচ্ছে। কাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে স্নান করে নিতে হবে। বুড়ি যদি দেখতে পাই আমি রান্নাঘরে স্নান করছি, তাহলে ভালো মতোই আমার খবর নেবে। এই ভেবে চন্দ্রিমা পরের দিন থেকে খুব সকাল করে ঘুম থেকে উঠে রান্নাঘরের মধ্যে স্নান করে।
এভাবেই 3-4 দিন কাটে। একদিন লতা দেবী তার বৌমাকে বলে,
আচ্ছা বৌমা, এই বাড়িতে এসে পর্যন্ত তোমাকে কিন্তু আমি একবারও স্নান করতে দেখলাম না, তুমি কি স্নান করছো না?
কি বলছেনটা কি মা, এই গরমের মধ্যে কেউ কখনো স্নান না করে থাকতে পারে? আমি তো প্রত্যেক দিন স্নান করি। আসলে আপনিই তো বলেছেন সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে তবেই রান্না করতে, আমি তো সেটাই করি।
ও আচ্ছা, টিউবওয়েলে স্নান করার অভ্যাস হয়ে গেছে তাহলে তোমার। প্রথম দিন এসে তো খুব ন্যাকামি করছিলে। যাই হোক, ভালো হয়েছে, মেয়েদেরকে সবসময় এভাবে মানিয়ে নিতে হয়, তবেই মেয়েরা সুখে সংসার করতে পারে।
লতা দেবী মুখে এমন কথা বললেও চন্দ্রিমার উপর তার কেমন যেন সন্দেহ হয়, আর সেই জন্য লতা দেবী তার বৌমার উপর নজর রাখতে শুরু করে। একদিন চন্দ্রিমা যখন ঘুম থেকে উঠে রান্নাঘরে স্নান করছিল, তখনই রান্নাঘরের পেছনে জানালা দিয়ে লতা দেবী উকি মেরে চন্দ্রিমাকে রান্নাঘরে স্নান করতে দেখতে পায়। আর এই দেখে লতা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে প্রচন্ড চিৎকার চেঁচামেচি করতে করতে সারা বাড়ি একেবারে মাথায় করে।
তোর বউ কতটা নির্লজ্জ, কতটা নোংরা মেয়ে একবার চিন্তা করেছিস? রান্নাঘরে স্নান করছে। ছি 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 ছি, রান্নাঘর একটা পবিত্র জায়গা যেখানে আমরা রান্না বান্না করি, রান্নাঘরে বসে আমরা খাওয়া দাওয়া করি, আর তোর বউ রান্নাঘরে স্নান করছে। তোর বউয়ের মাথায় কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই?
চন্দ্রিমা তখনই রান্নাঘর থেকে স্নান করে বাইরে বেরিয়ে আসে।
দেখেছিস তো, দেখ নিজের চোখে দেখে নে, রান্নাঘর থেকে মহারানী স্নান করে বাইরে বেরিয়ে এলো। এই, তুমি নিজেকে কি মনে করো? তুমি কি ভীষণ বড়লোক বাড়ির মেয়ে যে তুমি আমাদের মতো বাইরে টিউবওয়েলে স্নান করতে পারবে না?
না, পারবো না। আমি তো আগেই বলেছি খোলামেলা জায়গায় আমি কিছুতেই স্নান করতে পারবো না। আমি তো আপনাকে বলেছিলাম বাড়িতে ওয়াশরুম বানানোর জন্য, আপনি তো আমার কথা শোনেননি, তাই আমার কিছু করার ছিল না। আর ভালো হয়েছে আপনারা সবাই জেনে গেছেন, লুকিয়ে লুকিয়ে স্নান করতে আমারও ভালো লাগছিল না। আর তাছাড়া রান্নাঘরে স্নান করেছি, এতে অসুবিধা কি? স্নান করার পর আমি তো জল দিয়ে ভালো করে রান্নাঘরটা ধুয়েই দিচ্ছি।
দেখেছিস তোর বউকে, দেখেছিস কেমন মুখে মুখে তর্ক করছে? আমার আর কিছু বলার নেই, যেটা ভালো লাগে তোদের সেটাই কর।
দেখো মোহন, তোমরা যদি চাও আমি রান্নাঘরে স্নান করা বন্ধ করে দিই, তাহলে আমার জন্য বাড়িতে ওয়াশরুম বানানোর ব্যবস্থা করো। তা না হলে আমি কিন্তু এভাবেই রান্নাঘরে স্নান করব, আর আমাকে কেউ আটকাতেও পারবে না।
এই মেয়ে, আমার বাড়িতে কোনো ওয়াশরুম বানানো হবে না। তুমি কি ভেবেছো তুমি আমার ছেলেকে উঠতে বললে আমার ছেলে উঠবে, আর আমার ছেলেকে বসতে বললে আমার ছেলে বসবে? আমিও দেখি আমার ছেলে তোমার কথা মতো কিভাবে বাড়িতে ওয়াশরুম বানায়। মোহন, তুই যদি তোর বউয়ের কথা শুনেছিস তাহলে আমি ভাববো তুই তোর বউয়ের গোলাম হয়ে গেছিস। এই বাড়িতে এসে 40 বছর পর্যন্ত আমি টিউবওয়েলে স্নান করতে পেরেছি, তখন তোর বউ কেন পারবে না?
মোহন তার মা এবং বউয়ের মাঝখানে ফেসে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। মোহন চন্দ্রিমার সমস্যার কথা বুঝতে পারলেও সে তার মায়ের ভয়ে কোনো কিছুই করতে পারে না। এর ফলে চন্দ্রিমা মোহনের উপর প্রচন্ড রেগে যায়। আর চন্দ্রিমা এখন কারোর কোনো কথা না শুনে প্রত্যেক দিনই রান্নাঘরে স্নান করে থাকে। আর এই দেখে লতা দেবী তার বৌমার সঙ্গে আবার একদিন ঝগড়া ঝামেলা করতে শুরু করে।
এই মেয়ে, তুমি আমার জন্য আজকের পর থেকে আর কোনো খাবার রান্না করবে না। তুমি যেই রান্নাঘরে স্নান করবে, আবার সেই রান্নাঘরেই তুমি খাবার রান্না করে আমাকে খাওয়াবে, সেটা কখনোই হতে পারে না। ওই নোংরা রান্নাঘরের খাবার আমি কিছুতেই খেতে পারবো না।
ঠিক আছে মা, আপনি তাহলে এক কাজ করুন, আপনি বাইরে উঠানে একটা মাটির উনুন বানিয়ে নিন। আপনি যেরকম বাইরে টিউবওয়েলে স্নান করেন সেরকমই এবার এই গরমের মধ্যে বাইরে মাটির উনুনে রান্না করবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, দরকার পড়লে আমি তাই করব, কিন্তু ওই রান্নাঘরের রান্না করা কোনো খাবার আমি খাবো না।
এই বলে লতা দেবী সেদিন থেকে বাইরে উঠানে নিজের জন্য আলাদা করে খাবার রান্না করে খেতে শুরু করে। কিন্তু এই দেখে চন্দ্রিমা কিংবা মোহন কেউ কোনো কথা বলে না। চন্দ্রিমা নিজের জন্য এবং তার বরের জন্য খাবার রান্না করে খেতে থাকে। এভাবেই কয়েকদিন কাটে। বাইরে প্রচন্ড গরমের মধ্যে ফাঁকা জায়গায় রান্না করতে লতা দেবীর ভীষণ পরিমাণে কষ্ট হয়। অন্যদিকে নিজের বৌমাকে রান্নাঘরে আরাম করে রান্না করতে দেখে লতা দেবীর প্রচন্ড রাগ হয়।
না, আমি নিজেকে কেন কষ্ট দেব? আমার বাড়িতে এসে ওই মেয়েটা অধিকার ফলাবে আর আমি এরকম বাইরে রোদের মধ্যে রান্না করে মরবো? কিছুতেই না। ওই মেয়েটাকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি সেটা ভালো করে বুঝতে পেরেছি।
এই বলে লতা দেবী বাজার থেকে বালি এবং সিমেন্ট কিনে নিয়ে আসে। আর রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে থাকে তখন লতা দেবী রান্নাঘরের জল নির্গমনের সেই ছিদ্রটা বন্ধ করে দেয়। এর ফলে সকালবেলা চন্দ্রিমা যখন রান্নাঘরে ঢুকে স্নান করতে যায় তখন সে কিছুতেই সেখানে স্নান করতে পারে না। মা, আমাকে জ্বালিয়ে আপনি কি লাভ পান বলুন তো? আমি রান্নাঘরে স্নান করি বলে আপনার কি খুব অসুবিধা হয়? আপনি রান্নাঘরের জল বাইরে বের করে দেওয়ার ওই ছিদ্রটা বন্ধ করেছেন কেন? এবার আমি কোথায় স্নান করব?
খুব বার বেড়েছিলে তো, সেই জন্য আমাকে এরকম করতে হলো। এবার তুমি কিভাবে রান্নাঘরে স্নান করবে সেটাই আমি দেখতে চাই। শেষ পর্যন্ত তোমাকে বাইরে টিউবওয়েলে স্নান করতে হবে, এই আমি বলে দিলাম।
অনেক হয়েছে, আর নয়। আমি মুখ বুজে এত অত্যাচার আর সহ্য করতে পারবো না। মোহন, আমি আজকেই আমার বাপের বাড়িতে চলে যাচ্ছি। তুমি যতদিন না বাড়িতে আলাদা করে ওয়াশরুম বানাতে পারছো ততদিন আমি এই বাড়িতেই আসবো না। বাকিটা তুমি তোমার মায়ের সঙ্গে বুঝে নেবে। তোমাদের তো আর্থিক কোনো সমস্যা নেই, তাহলে বাড়ির মধ্যে ওয়াশরুম বানাতে তোমাদের এত প্রবলেম কোথায়?
হ্যাঁ যাও যাও, যেখানে ইচ্ছা যাও। এই বাড়িতে সবসময় আমি যেটা বলি সেটাই হয়, আর আমার ছেলে আমার কথাই শুনবে। বাপের বাড়িতে গিয়ে যত ইচ্ছা বাথরুমে স্নান করো, আমি দেখতে যাব না।
ক্ষমা করবে মা, আমি ওই বাড়িতে আর থাকতে পারবো না। আমি আমার বউয়ের সঙ্গে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমার মনে হয় চন্দ্রিমা নিজের জায়গায় একদম ঠিক। আমাদের যখন আর্থিক কোনো সমস্যা নেই আর বাড়িতে ওয়াশরুম বানানোর মতো জায়গাও আছে, তাহলে বাড়িতে ওয়াশরুম বানাতে সমস্যা কোথায়? তোমার বাইরে টিউবওয়েলে স্নান করতে কোনো অসুবিধা হয় না, তাই বলে যে চন্দ্রিমার অসুবিধা হবে না তার তো কোনো মানে নেই।
আচ্ছা, শেষ পর্যন্ত তাহলে বউয়ের গোলাম হয়েই গেলি। তোর বউ তোকে ঠিক হাতে করে নিয়েছে, তাই তো? খুব ভালো, যা ইচ্ছা কর।
সে তুমি যা খুশি মনে করতে পারো মা, একটা মেয়ে সব কিছু ছেড়ে তার শ্বশুর বাড়িতে চলে আসে, তার যাতে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা তার স্বামীর কর্তব্য। আর এটাকে যদি তোমার মনে হয় আমি আমার বউয়ের গোলামি করছি, তাহলে আমার আর কিছু বলার নেই। চলো চন্দ্রিমা, আমাদের দুজনের ব্যাগ গুছিয়ে নাও।
এই শুনে লতা দেবী ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে আর কোনোভাবেই সে তার ছেলে এবং বৌমাকে দাবিয়ে রাখতে পারবে না। সেই জন্য লতা দেবী এবার নিজের মত পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়।
কোথাও যাওয়ার দরকার নেই তোদের, ঠিক আছে? বাড়িতে ওয়াশরুম বানাতে চাস তোরা, তাই তো? ওয়াশরুম তৈরি কর, তবে সেই ওয়াশরুম আমি কখনো ব্যবহার করব না। এখন ছেলে বৌমা বাড়ি ছেড়ে চলে গেলে লোকজন তো আমাকেই খারাপ বলবে, তোদের তো কিছু যায় আসবে না।
লতা দেবীর এমন কথা শুনে মোহন এবং চন্দ্রিমা খুবই খুশি হয়। পরের দিন থেকেই মোহন তাদের বাড়িতে ওয়াশরুম বানানোর কাজ শুরু করে দেয়। 3-4 দিনের মধ্যেই তাদের ওয়াশরুম পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। আর এই দেখে চন্দ্রিমা খুবই খুশি হয়। চন্দ্রিমাকে আর রান্নাঘরে স্নান করতে হয় না। সে এখন নিজের ইচ্ছে মতো যখন খুশি ওয়াশরুম ব্যবহার করে সেখানে স্নান করতে পারে। কাকু, আমাকে একটা চিকেন পিৎজা খেতে দেবে? আমার না ভীষণ খিদে পেয়েছে। আমার পিৎজা দেখলে খুব লোভ লাগে, কিন্তু আমার কাছে টাকা নেই, তাই আমি পিৎজা খেতে পারছি না। এই গরম গরম পিৎজাগুলো দেখে আমি কিছুতেই লোভ সামলাতে পারছি না কাকু।
যা ভাগ এখান থেকে, গরিবের মেয়ে আবার পিৎজা খাওয়ার শখ হয়েছে। তুই জানিস এই পিৎজাটার দাম কত? আমার দোকানের একটা চিকেন পিৎজার দাম 300 টাকা। তোর পরিবারের সারা মাসের রোজগারের থেকে 2 গুণ বেশি। তুই পিৎজা খাওয়ার একদম লোভ করবি না, যা বেরিয়ে যা এখান থেকে।
এই বলে পিৎজার দোকানদার চন্দন পুষিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তাই সে কাঁদতে কাঁদতে রাস্তার ধারে বসে পড়ে। এমন দৃশ্য দেখে রত্নার ভীষণ খারাপ লাগে। রত্না শহরে একটি সিঙ্গারার দোকান চালায়। তার মাস গেলে বেশ ভালো টাকাই রোজগার হয়। সেই সাথে রত্না খুবই দয়ালু প্রকৃতির ছিল। লোকের দুঃখ কষ্ট দেখলে তার বুক দরদে কেঁপে ওঠে। আর আজকে পুষির কষ্ট দেখে ঠিক একই রকম ভাবে তার বুক কেঁপে ওঠে। সেই কারণে রত্না গরম গরম 10টা সিঙ্গারা নিয়ে পুষির কাছে আসে। কিরে, তোর খুব খিদে পেয়েছি বুঝি? অবশ্য ছেলে মানুষ এই বয়সে বেশি খিদে পাওয়াটা স্বাভাবিক। এই নে গরম গরম 10টা সিঙ্গারা, এই সিঙ্গারা খেয়ে পেট ভরিয়ে নে, কেমন? কিন্তু পুষি কিছুতেই সিঙ্গারা খেতে চায় না, কারণ পুষির কাছে সিঙ্গারা খুবই স্বাভাবিক একটি পথ চলতি খাবার ছিল। তাই পুষির নজর শুধু পিৎজার দিকেই থাকে। না কাকিমা, আমি সিঙ্গারা খেতে চাই না, কারণ আমার যখনই খিদে পাই তখনই আমি কারোর কাছে খাবার চাইলে তারা কম টাকা দিয়ে আমাকে সিঙ্গারা কিনে দেয়, তাই সিঙ্গারা খেতে আমার ভালো লাগে না। কিন্তু পিৎজার দাম বেশি বলে কেউ আমাকে পিৎজা খাওয়াতে চায় না। তুমি আমাকে পিৎজা কিনে খাওয়াবে?
বাবা, তুই পিৎজা খেতে ভালোবাসিস? তোকে 10টা সিঙ্গারা এনে দিলাম, তাও 10টা সিঙ্গারার থেকে তোর কাছে পিৎজাটা বড় হয়ে গেল। ঠিক আছে, চল আমার সঙ্গে, আমি তোকে টাকা দিয়ে পিৎজা কিনে খাওয়াবো।
পুষি রত্নার কথা শুনে খুবই খুশি হয়, তাই সে রত্নার হাত ধরে পিৎজা খেতে চলে যায়। সে রত্নার কাছে ডবল চিজ চিকেন পিৎজা খাওয়ার আবদার করে, আর সেই পিৎজাটার দাম ছিল কম করে 600 টাকা। ও দাদা, এই মেয়েটা যে পিৎজাটা খেতে চাইছে, একে সেই পিৎজাটা দাও তো। আর শোনো, এর কাছ থেকে একটা টাকাও নেবে না, যা দাম হবে সেই টাকাটা আমি দেব।
দিদি, আপনি ভুল করছেন, এই বাচ্চা মেয়েটার ভোলা ভালা মুখের দিকে যাবেন না। এরা সবাই ঝোপ বুঝে কম মারতে জানে। যাই দেখেছে আপনার মন ভালো, তাই আপনাকে জবাই করে এখন আপনার টাকায় পিৎজা খাবে, যত সব।
উফ, আমি এত কথা শুনতে চাই না, আমার টাকা আমি বুঝবো। তাই এই নিন টাকা, ধরুন, আর একে পিৎজাটা দিয়ে দিন। বড্ড বেশি কথা বলেন, এত বেশি কথা বললে দোকানদারি করা যায় না। রত্নার কথা শুনে চন্দন চুপ করে যায়। সে গরম গরম ডবল চিজ চিকেন পিৎজা তৈরি করে পুষিকে দিয়ে দেয়। এত সুন্দর চিকেন পিৎজা খেয়ে পুষির একেবারে মন ভরে ওঠে। সে সমস্ত পিৎজা একাই খেয়ে নেয়। পুষিকে পিৎজা খেয়ে আনন্দ পেতে দেখে রত্নার মন আনন্দে ভরে ওঠে। বাবারে বাবা, এখন যুগ পুরোপুরি পাল্টে গেছে। আগে লোকে গরম গরম সিঙ্গারা খাবে বলে দোকানে ভিড় করতো, আর এখন এই 600 টাকার পিৎজা খাওয়ার জন্য গরিব থেকে বড় লোক সবাই পাগল হয়ে যাচ্ছে। কি আছে এই পিৎজায়? সামান্য একটা রুটি আর তার উপর চিকেন, চিজ, নানান রকম সবজি দিয়েই তৈরি করে। কোথায় আমার দোকানে সিঙ্গারার দাম 6 টাকা, আর কোথায় এই পিৎজার দাম 600 টাকা। কিন্তু লোকে 600 টাকা দিয়ে এই পিৎজা খেতে বেশি পছন্দ করছে। কি অদ্ভুত! পুষির পিৎজা খাওয়া হয়ে গেলে সে নিজের মতো সেখান থেকে চলে যায়, আর রত্না আবার সিঙ্গারা বিক্রি করতে দোকানে ফিরে যায়। কিন্তু তার সারাদিন আর সিঙ্গারার দোকানে মন বসে না। সে সবসময় শুধু চন্দনের পিৎজার দোকানের দিকেই তাকিয়ে থাকে আর লোকের ভিড় দেখতে শুরু করে। রাত্রিবেলা সে দোকানপাট গুছিয়ে বাড়িতে আসে এবং নিজের স্বামী স্বপনকে পিৎজার কথাটা জানায়।
হ্যাঁ রত্না, তুমি ঠিক কথাই বলেছো। গরিব শিশুদের কথা জানি না, কিন্তু আমি যাদের ফ্ল্যাটে রাজমিস্ত্রির কাজ করি সেই ফ্ল্যাটে একটা ছোট্ট বাচ্চা আছে। সেই বাচ্চা ছেলেটাও সবসময় পিৎজা পিৎজা করে পাগল হয়ে যায়, আর পিৎজা ছাড়া কিছুই খায় না।
আমি দুপুর থেকে ভাবছিলাম আমাদের ব্যবসাটা একটু পরিবর্তন করা দরকার। মানে ধরো, অনেক বছর ধরে তো আমি সিঙ্গারা বিক্রি করে ভালো টাকায় রোজগার করেছি, কিন্তু ধীরে ধীরে এই চপ আর সিঙ্গারার ব্যবসা মন্দা হতে শুরু করেছে। তাই যদি অন্য খাবারের ব্যবসা করা যেত তাহলে ভালো হতো, জানো।
অন্য খাবারের ব্যবসা বলতে কি বলতে চাইছো? এখন পিৎজা তৈরি করবে? কিন্তু পিৎজা তৈরি করতে তো অনেক টাকা খরচ। অত টাকা দিয়ে পিৎজার দোকান দেওয়া এখন তো আমাদের পক্ষে সম্ভব নয়।
আরে আমি পিৎজার দোকান দেওয়ার কথা বলছি না, আর আমি সিঙ্গারার দোকান বন্ধ করার কথাও বলছি না। আমি বরঞ্চ পিৎজা আর সিঙ্গারা দুটোকে মিলিয়ে বিক্রি করব, মানে সিঙ্গারা পিৎজা তৈরি করব। কারণ আমি যা দেখলাম, ওই সামান্য সবজি, চিজ আর চিকেন দিয়ে পিৎজা তৈরি করে হাজার হাজার টাকায় বিক্রি করা যাচ্ছে। তার থেকে আমি সিঙ্গারার মধ্যে পিৎজা স্টাফিং ভরে সিঙ্গারা পিৎজা তৈরি করে বিক্রি করব। কেমন হবে বলো তো? রত্নার এমন অভিনব বুদ্ধি শুনে স্বপনের বেশ ভালো লাগে, কারণ তাদের শহরে এরকম সিঙ্গারা পিৎজার কথা আগে কেউ কখনো শোনেনি। তাই স্বপনও তার স্ত্রীর কথাতে রাজি হয়। পরের দিন সকালবেলা রত্না বাজারে গিয়ে পিৎজা তৈরি করার সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আসে। সিঙ্গারা ভাজার ময়দা মেখে সে তার মধ্যে পিৎজার সমস্ত জিনিসপত্র ভরে দেয়, অর্থাৎ চিজ, চিকেন, অলিভ, পেঁয়াজ, টমেটো, অরিগ্যানো, চিলি ফ্লেক্স এবং পিৎজা সস দিয়ে সিঙ্গারা ভেজে ফেলে।
সিঙ্গারা পিৎজা খেয়ে দেখুন, আমার দোকানে নতুন সিঙ্গারা পিৎজা তৈরি করেছি, মাত্র 10 টাকায় সিঙ্গারা পিৎজা। যেখানে 600 টাকায় পিৎজা খেতে পারবেন, সেখানে 10 টাকায় সিঙ্গারা পিৎজা খেতে পাবেন। অর্থাৎ পিৎজাও খাবেন, সিঙ্গারাও খাবেন, দুটো জিনিস একসঙ্গে মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায়। এরকম অভিনব প্রচার এবং সিঙ্গারা পিৎজার কথা শুনে সকলে রত্নার দোকানের উপর দৃষ্টি দেয়। বিশেষ করে যে সকল ছোট ছোট ছেলেমেয়েরা পিৎজা খাওয়ার জন্য দোকানে ভিড় করে, তারা সিঙ্গারা পিৎজা খাওয়ার জন্য রত্নার দোকানে যাওয়া শুরু করে।
ঠিক আছে, আজকে চল আমার সাথে, আজকে তুইও সিঙ্গারা পিৎজা খাবি আর আমি ওই নতুন ধরনের সিঙ্গারা পিৎজা খেয়ে টেস্ট করবো, খেতে কেমন হয় দেখবো।
রত্না তাদেরকে গরম গরম সিঙ্গারা পিৎজা ভেজে দিলে তার গ্রাহকেরা খুবই খুশি হয়। ফলে সকলে মিলে দোকানে দাঁড়িয়ে গরম গরম সিঙ্গারা পিৎজা খেতে থাকে। এমনকি সিঙ্গারার মধ্যে থেকে গরম গরম চিজ পর্যন্ত গলে পড়ে।
দিদি, আমি শহরের বহু জায়গায় পিৎজা আর সিঙ্গারা খেয়েছি, কিন্তু এরকম সিঙ্গারা পিৎজা কোথাও খাইনি। এই সিঙ্গারাটা খেয়ে আমি বুঝতেই পারছি না যে আমি পিৎজা খাচ্ছি নাকি সিঙ্গারা খাচ্ছি। জাস্ট অসাধারণ খেতে হয়েছে দিদি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের দোকানে সিঙ্গারা পিৎজা বাড়িতে ডেলিভারিও করা হয়, তাই বাচ্চাদের জন্মদিন হোক কিংবা বিয়েবাড়ি, আমরা সিঙ্গারা পিৎজা ডেলিভারি করি। আপনাদের যদি কখনো অর্ডার দিতে হয় তাহলে এই দোকানের গায়ে লেখা আছে ফোন নাম্বার, এই নাম্বারটা নিয়ে নিন, এখানে ফোন করে অর্ডার দিয়ে দেবেন, আমরা আপনাদের বাড়িতে সিঙ্গারা পিৎজা পৌঁছে দেব।
হ্যাঁ, সামনেই আমার ছেলের জন্মদিন আসছে, আসলে ওর 5 বছর পূর্ণ হবে, আর যেহেতু ভীষণ পরিমাণে পিৎজা খেতে পছন্দ করে, তাই আমি ভাবছি আপনার দোকান থেকে সিঙ্গারা পিৎজা অর্ডার করে নিয়ে যাব।
এই বলে বিমল তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে রত্না সিঙ্গারা পিৎজা দোকানের নাম শহরের চারিদিকে ছড়িয়ে পড়ে আর দূর দূরান্ত থেকে মানুষ তার সিঙ্গারা পিৎজা খেতে আসে। এভাবেই রত্না যেমন সিঙ্গারা বিক্রি করে নাম করেছিল, ঠিক তেমনভাবেই সিঙ্গারা পিৎজা বিক্রি করে অনেক নাম ডাক অর্জন করে। আর তার দোকানের বিপরীতে চন্দনের পিৎজার দোকান একেবারে মশা মারতে শুরু করে। একদিন,
দিদি, ওই ভিখারি বাচ্চা মেয়েটাকে আপনার জন্য বেশ শুভ বলতে হবে, কেননা সেদিনকে ওই বাচ্চা মেয়েটাকে আমার দোকানের পিৎজা কিনে খাওয়ালেন, আর তারপর থেকেই আপনি সিঙ্গারা পিৎজা বিক্রি করা শুরু করে দিয়েছেন, আর আমার পিৎজার দোকানটাও একেবারে লোকসানে ডুবে মরছে।
হ্যাঁ, এই কথাটা একদিকে ঠিক বলতে পারেন যে ওই বাচ্চা মেয়েটার জন্য আমি এই বুদ্ধিটা পেয়েছি, কিন্তু তাই বলে আপনার ব্যবসা যাতে খারাপ হোক সেই মানসিকতা আমার ছিল না। সকলে আমার হাতে সিঙ্গারা পিৎজা খেতে পছন্দ করছে, তাই বিক্রি হচ্ছে। রত্নার এমন কথা শুনে চন্দন একেবারে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পুষি আবার পিৎজা খাওয়ার জন্য রত্নার কাছে আসে, কিন্তু সে যখন দেখে যে সিঙ্গারার মধ্যে পিৎজা স্টাফিং ভরে এরকম সিঙ্গারা পিৎজা বিক্রি করা হচ্ছে, তখন সে মহা আনন্দে রত্নার কাছ থেকে সিঙ্গারা পিৎজা খায়। কাকিমা, আমি অনেকগুলো সিঙ্গারা পিৎজা খেয়ে নিয়েছি, কিন্তু আমার কাছে 10 টাকাই আছে। এখন তুমি এই টাকাটা রাখো, আমি কালকে আবার ভিক্ষা করে নিয়ে এসে তোমাকে বাকি টাকা দিয়ে দেব।
তোকে বেশি পাকা পাকা কথা বলতে হবে না। আমি কি তোর কাছ থেকে টাকা চেয়েছি? তোর যখন ইচ্ছা হবে তুই আমার দোকান থেকে ফ্রিতে সিঙ্গারা পিৎজা খেতে পারিস। আর শোন, তোকে আর ভিক্ষা করতে হবে না, কারণ আমাদের ছেলে মেয়ে নেই। তাই তুই আজকে থেকে আমাদের দোকানে কাজ করবি আর আমি তোকে মানুষ করব, কারণ আমি একা হাতে আর দোকান সামলাতে পারছি না। পুষি রত্নার কথা শুনে খুবই খুশি হয়। তারপর থেকে পুষি রত্নার সঙ্গে দোকানে থাকতে শুরু করে। রত্না এবং পুষি দুজনে মিলে সিঙ্গারা পিৎজার দোকান চালায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বিমল তার ছেলের জন্মদিনে সিঙ্গারা পিৎজা অর্ডার দেওয়ার জন্য রত্নাকে ফোন করে। এত বড় অর্ডার পেয়ে রত্না খুশি মনে কাজ করতে শুরু করে দেয়। পুষি, আমি ভালো করে সিঙ্গারা পিৎজা তৈরি করে দিয়েছি, শুধুমাত্র সিঙ্গারাগুলোর মধ্যে চিজ দেওয়া বাকি আছে। আমি দোকান থেকে চিজ কিনে নিয়ে আসি, তুই একটু দোকানটা পাহারা দে, কেমন? ঠিক আছে কাকিমা, তুমি যাও, আমি দোকান পাহারা দিচ্ছি। এই শুনে রত্না দোকান থেকে চলে গেলে পুষি দোকান পাহারা দিতে শুরু করে। সেই সময় রত্নার দোকানে চন্দন আসে।
কি রে, তোর খিদে পেয়েছে নাকি? কারণ রত্না যখন দোকানে যাচ্ছিল তখন আমাকে বলেছে যে তোর যদি খিদে পাই তাহলে তোকে পিৎজা খাইয়ে দিতে। যা আমার দোকানে যা, তোর জন্য গরম গরম চিকেন ডাবল চিজ পিৎজা ভেজে রাখা আছে। আর রত্নার দোকান থেকে আসতে মনে হয় দেরিই হবে।
কিন্তু কাকিমা আমাকে দোকান ছেড়ে যেতে বারণ করেছে, আমি এখন চলে গেলে দোকান কে পাহারা দেবে?
কেন আমি পাহারা দেবো কেন? যা তুই দোকানে গিয়ে গরম গরম পিৎজা খেয়ে আয়, ততক্ষণ আমি সব জিনিসপত্রই দেখে রাখছি। আর তোদের এই সিঙ্গারা পিৎজা চুরি করতে লোকের বইই গেছে।
এই শুনে পুষি চন্দনের দোকানে গরম গরম চিকেন ডাবল পিৎজা খেতে চলে যায়। এই সুযোগে চন্দন রত্নার তৈরি করা সমস্ত সিঙ্গারা পিৎজার মধ্যে বিষ মেশানো শুরু করে দেয়। সে প্রত্যেকটা সিঙ্গারার মধ্যে বেশি বেশি করে বিষ মিশিয়ে দেয়।
আমার পিৎজার ব্যবসাটা লাটে তুলে দিয়ে তুই অনেক টাকা রোজগার করবি, আর আমি সেটা সহ্য করবো রত্না? এখন তো আবার তোর সঙ্গে ওই ভিখারি মেয়েটারও খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছিস, সুতরাং তোদের দুজনকে এখন এমন ফাঁসিয়ে দেবো না যে দুজনে মিলে জলে পচে মরবি।
চন্দন লুকিয়ে লুকিয়ে দোকান থেকে বেরিয়ে পড়ে আর অন্যদিকে পুষি পিৎজা খেয়ে আবার সিঙ্গারা পিৎজার দোকানে চলে আসে। কিছুক্ষণ পর রত্না ফিরে এলে রত্না পুষিকে নিয়ে বিমলদের বাড়িতে যায়। তারা বিমলদের বাড়িতে সিঙ্গারা পিৎজা ডেলিভারি করে চলে আসে। অন্যদিকে বিমলের ছেলে জন্মদিনে সকল বড় বড় অতিথি এবং আত্মীয় স্বজনরা এসে উপস্থিত হয়। বিমল এবং তার পরিবার সবাইকে গরম গরম সিঙ্গারা পিৎজা খাওয়ায়। সেই সিঙ্গারা পিৎজা খাওয়ার সঙ্গে সঙ্গে তারা রক্তবমি করতে শুরু করে। এই দেখে বিমল এবং তার পরিবার খুবই ভয় পেয়ে যায়। বিমল আর দেরি না করে সবাইকে হসপিটালে ভর্তি করে এবং সেই সাথে বিমল পুলিশকে সঙ্গে নিয়ে রত্নার দোকানে এসে উপস্থিত হয়।
এই যে অফিসার, এই মহিলার এই বাচ্চা মেয়েটাকে আপনারা এক্ষুনি গ্রেফতার করুন, কারণ এরা সিঙ্গারা পিৎজা বিক্রি করার নামে বিষ মেশানো সিঙ্গারা পিৎজা বিক্রি করছে, আর এদের হাতে তৈরি করে সিঙ্গারা পিৎজা খেয়ে আমার সব অতিথিরা অসুস্থ হয়ে পড়েছে।
এ আপনি কি কথা বলছেন দাদা? বিশ্বাস করুন আমরা কিচ্ছু করিনি। আমরা কখনো সিঙ্গারা পিৎজার মধ্যে বিষ মেশাতে পারি না। এটা করে আমার কি লাভ হবে?
এই বলে রত্না ভীষণ কান্নাকাটি করতে থাকে। এমন পরিস্থিতিতে পুষি বুঝতে পারে যে এই ঘটনা একমাত্র চন্দন ঘটিয়েছে, কারণ সেই দিনই পুষি এবং রত্না বাদে একমাত্র চন্দনই তাদের দোকানে উপস্থিত ছিল। চন্দন যে হিংসার জ্বালায় রত্নাকে বদনাম করার জন্য এই কাজ করেছে সেই কথা পুষি সকলের সামনে বলে দেয়, কিন্তু পুষির কাছে কোনো প্রমাণ না থাকায় পুলিশ তার কথা বিশ্বাস করতে চায় না। স্যার, কিছুদিন আগে আমাদের দোকানের সামনে একটা সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, কিন্তু এই ক্যামেরার ব্যাপারে এখনো চন্দন কাকু কিছু জানে না। তাই আপনারা চাইলে ওই ক্যামেরার ফুটেজ চেক করতে পারেন। আজকে এই দোকানে উনি এসেছিলেন আর উনি এই কাণ্ডটা ঘটিয়েছেন, আমি সত্যি বলছি। পুলিশ বাচ্চা মেয়েটির কথা শুনে সিসিটিভি ক্যামেরা চেক করে আর সেখানে পরিষ্কারভাবে ফুটে ওঠে যে চন্দন নিজের হাতে সিঙ্গারা পিৎজার মধ্যে বিষ মেশাচ্ছে। এই দেখে রত্নাকে ছেড়ে পুলিশ সেই মুহূর্তে চন্দনের দোকানে চলে যায়। চন্দন তার দোকানে পুলিশকে আসতে দেখে ভয় পেয়ে যায়।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি কিচ্ছু করিনি, আমাকে মিথ্যা কথা বলে ফাঁসানো হচ্ছে।
পুলিশ চন্দনের কোনো কথা না শুনেই তাকে ধরে নিয়ে চলে যায়। এর ফলে রত্না এবং পুষির সম্মান বেঁচে যায়। পুষি রত্নাকে না জানিয়ে এরকম চন্দনের দোকানে পিৎজা খেতে যাওয়ার জন্য রত্নার কাছে অনেক করে ক্ষমা চায়, কিন্তু রত্না কিছুতেই তার উপর রাগ করে থাকতে পারে না। তারা দুজনে মিলে আবার গরম গরম সিঙ্গারা পিৎজা তৈরি করে বিক্রি করতে শুরু করে।